আমি একজন প্রবাসী, আমি বাংলাদেশে এসে একটি মেয়েকে বিয়ে করি, কিন্তু সে ছোটোবেলার থেকেই তার বাবার সাথে অনৈতিক কার্যকলাপে সে লিপ্ত ছিল। সে আমাকে টাকার জন্য টাকার জন্য আমাকে বিয়ে করছে সাইনবোর্ড হিসাবে। সে দিনে বাবা মেয়ে, রাত্রে স্বামী স্ত্রী। আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না বুঝতে পারতাম না ওর মা ডাক দিত, এই শিল্পী এদিকে প্রস্রাব করবার যাবি, প্রস্রাব করবার কথা বলে যে চলে আসতো আমার কাছ থেকে, আর যেত না আমার কাছে। সকালে বলতো যে মার সাথে বাবার সাথে কথা বলতে বলতে ওখানেই ঘুমাই গেছি। তখন আমি কোনো মাইন্ড করি নাই যে এটা হতেই পারে। তো আস্তে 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 আমি সব বুঝতে পারি। পরে এরা সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে বাবা মেয়ে এবং মা ছেলে বিয়ে করে। এখন তারা অরিজিনালি স্বামী স্ত্রী, কিন্তু এখনও তারা আবার ওই দিনে বাবা মেয়ে রাত্রে স্বামী স্ত্রী হয়ে রচ্ছে, হাতে শাঁখা সিন্দুর হিন্দুর বেশে রয়ে গেছে। আমার কাছে আপনারা এই কথাগুলা সব মানে শুনতে মানে ঘৃণিত হলেও মানে অবাস্তব হলেও কিন্তু সম্পূর্ণ সত্যি। আমার কাছে ওর স্বীকারোক্তি ছোটোবেলার থেকে ওর বাপে কিভাবে বড় করছে, কিভাবে মেলামেশা করছে, আমাকে কিভাবে সাইনবোর্ড বানিয়ে রাখছে, আমাকে আমি জেনে গেছি বিধায়ী আমাকে কিভাবে ফুরাডন, ঘাসমরা ওষুধ, ইন্দুরের ওষুধ খাওয়ায়া মানে খুন করার চেষ্টা করছে, সেইগুলা আমার কাছে সমস্ত ভিডিও ফুটেজ আছে। কোথায় কোথায়
আমরা একটু ভিডিওটা দেখতে চাই যে আপনাকে যে ওষুধগুলো খাওয়াইছে সেই ভিডিওটা আমরা একটু দেখি।
প্রিয় দর্শক
দর্শক আমরা একটু দেখি যে মানিল একজন স্বামীকে তার বউ তাকে মারার জন্য কিভাবে ইন্দুরের ওষুধ এবং বিভিন্ন যে ফসল ফলানোর জন্য যে মানে ধরনের ড্রাগনগুলো মানে যে মেডিসিন ইউজ করে মানে হলো ফসলের জীবাণু ধ্বংস করা হয়, সেই ধরনের ওষুধগুলো কেন তার স্বামীকে খাওয়ালো, আমরা সেটার একটা প্রমাণ ভিডিও সহকারে আমরা একটু দেখানোর চেষ্টা করি। বলেন।
দেখ দেখেন মানে এর মানে সমস্ত স্বীকারোক্তি আছে, এই ওষুধগুলা কে কে দিয়ে যাচ্ছে, কে কে সহযোগিতা করতেছে। আমি থাকি সাভারে, আমার শ্বশুর বাড়ি গোপালগঞ্জে। এর মা আইসা সাভার থেকে গোপালগঞ্জ থেকে সাভার আইসা দিয়ে যাইতাছে, অথচ বাসায় থাকতাছে না। আমি জানতাছি না যে আমার শাশুড়ি মানে এর মা মানে আমাদের এখানে আসছিল, এটা দিয়া এর কাছে দিয়া মানে আবার চলে গেত গা।
এটা কি মায়ের কথা স্বীকার করছে সে?
হ্যাঁ, মায়ের কথা স্বীকার করছে। এবং আমার বাসে যে বাসায় ভাড়া থাকতাম তাদের সাথে এই খারাপ কাজে লিপ্ত হওয়াতে হেরা সবাই জানতো কি যে আমি জেনে গেছি জেনে গেছি এর জন্য হেরাও সহযোগিতা করছে। হেরাও বলছে যে ঠিক আছে তোমার মা যেটা দিয়ে গেছে সেটা ভালো না, আমরা এনে দিচ্ছি, সেটাও স্বীকার করছে, ওরা এনে দিচ্ছে, ওদেরটাও আমাকে খাওয়াইছে।
মানে এই যে বিষ খাওয়ালো আপনাকে, এই ধরনের কাজগুলো করলো, তারপরে কি আপনার শারীরিকভাবে কোনো এফেক্ট হয় নাই?
না, মাঝে মাঝে আমি অসুস্থ হইতাম, অসুস্থ হইলে পরে মানে ওই চুপচাপ নিরিবিলি মানে বসে থাকতো। আর আমি মাঝে মাঝে আমি ঘুমে থাকতাম।
এগুলা পুরাতন, এগুলা সবই বলতেছে, এগুলা বিভিন্ন জায়গায় ঘরে রাখছে, কোথায় কোথায় কি রাখছে, কে দিয়ে যাচ্ছে, এগুলা সব বলতেছে। এটি পুরাতন।
মানে এটা এটা আপনি বের করলেন কি করে? যে তার স্বীকারোক্তিটা বের করলেন কি করে?
আমি বের করলাম যে আজকে থেকে আমি এই তোমার এখান থেকে চলে যাব, আর যদি আমি থাকি তাহলে তোমার যা কিছু আছে সব স্বীকারোক্তি করতে হইব, তাহলে আমি থাকুম, তাহলে আমি তোমার বিশ্বাস করুম। তখন ওই সব কিছু স্বীকার করছে। ও জানে যে আজকে যদি এখানে থাকে তাহলে আজকে রাত্রে কিছু লোক আছে পাশের বাসার, তারা বলছে যে রাত্রে দরজা গুছিয়ে দিবা, আমরা এসে ওকে হত্যা করব। তো ওই এর জন্য রাখার, আমাকে রাখার জন্য ওর সমস্ত সত্য ঘটনাগুলো আমাকে বলছে। কিন্তু আমি বলার পরে যখন নাকি সব ওর প্রুফ নেওয়া গেছে, আমি আর সেদিন বাসায় ঘুমাই নাই,
আপনি সেখান থেকে চলে গেছেন।
চলে গেছি।
তো এই যে এলাকা থেকে মানে যে সেই হিন্দু ধর্ম থেকে মুসলমান ধর্ম গ্রহণ করে বিয়ে করলো, তো আপনি কি মানে এলাকায় কোনো আইন আদালত বলতে কিছু নাই ভাই?
এলাকায় এই মেয়ের কাছে এই মেয়ের কাছে আমি সমস্ত মানে ফেসবুকে মানে পোস্ট করছি, এদের এলাকার এমন কোনো পুরুষ, দুই চারজন পুরুষ বাদ বাদ পাওয়া যাবে যে এই মেয়ের কাছে যায় নাই। দুই একটা পুরুষ বাদ, একের বারো বছর যার নাকি একটু হয়েছে সেই থেকে শুরু করে একের বিধবা। এবং কি
আচ্ছা, এ এত মানে অপ্রীতিকর ঘটনা, মানে কথাগুলো শুনতে খুব বিরক্ত লাগতেছে, খুব খারাপ লাগতেছে। তো এ আচ্ছা ভাই, আমি আপনার কথা বলি, তো এই মানুষটার কারণের জন্য আপনি এখনো পিছনে পিছনে দৌড়াচ্ছেন কেন?
এলাকায় নাম করা।
খারাপের কাছ থেকে সরে যাচ্ছেন না কেন?
এতদিন আমি তো জানি না খারাপ, এখন সেটা জানতাছি খারাপ। এখন জানার পরে আমার তিনটা দুইটা মেয়ে আছে, সবচেয়ে থেকে এখানে আমার মেয়ে দুইটা যিনি খারাপ না হয়, আমার একটা ছেলে আছে, ছেলে কাজটা যিনি খারাপ না হয়। আর এই যে সমাজ নষ্ট করতেছে বিভিন্ন অশ্লীল ভিডিও বানিয়া, এই সমাজ ছেলে পেলে দেখতাছে বানাচ্ছে এ এই মানে এ এই আর এর বাবা, এর বাবা মেয়ে এবং মা ছেলে।
এই অশ্লীল ভিডিওগুলো বানাচ্ছে কে কে? বাবা এবং মেয়ে। এটা ভাই আপনি যে কথাগুলো যেটা কি কোনো যুক্তিযোগ্যতা আছে
সেই ভিডিওটা যে ওই কিভাবে কোথায় যে বানাচ্ছে বাবা মেয়ে, সেই ভিডিও এই এরকম ভিডিও ফুটেজ আছে ওর নিজের স্বীকারোক্তি।
আপনার এই মোবাইলে?
জি জি
ভিডিওগুলো এগুলো তো আসলে আমরা দেখাতে পারবো না। আপনি কি আমাকে দেখাতে পারবেন যে এটা এই ভিডিওগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো, প্রমাণ ছাড়া তো।
এখন দেখাবেন, ভিডিওটা কমপ্লিট করেন, কারণ আমরা কিন্তু এগুলা ইউটিউব বা ফেসবুক এগুলো দেখানো যায় না। দেখার সাথে সাথে সেই চ্যানেলের মনিটাইজ চলে যায়, সেই চ্যানেলের ক্ষতি হয়, হ্যাঁ, এবং চ্যানেলের চ্যানেলটাও চলে যেতে পারে। তো আপনি কি আমাদেরকে এখন দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেখাতে পারবো। জি স্যার, হ্যাঁ হ্যাঁ পারবো,
পারবেন? না দেখাতে পারলে আমি আপনাকে পুলিশে দিয়ে দেবো।
হ্যাঁ অবশ্যই। মানে সে বাবার সাথে কিভাবে বিয়ে করছে, কিভাবে এই এই অশ্লীল ভিডিও বানাচ্ছে, সে নিজে মুখে স্বীকার স্বীকারোক্তি ভিডিও,
এটা করে লাভ কি তার?
তার কি লাভ? তারা টাকা পয়সা ইনকাম করছে এবং বাপের লগে থাকতে পারতাছে,
তো মা কি প্রতিবাদ করে না?
মা ছেলেকে বিয়ে করছে।
এটা কেমন পরিবার, কি পরিবার আপনি বিয়ে করলেন? আপনি তো একজন প্রবাসী।
আমি তো আমি তো জানতাম না, এটাই তো আমি চাচ্ছি যে এদের আইনের আওতায় এনে এর জন্যই শাস্তি দেওয়া হোক।
আচ্ছা, সে যে তার বাবাকে বিয়ে করেছে সেটা কি স্বীকারোক্তি আছে?
জি স্যার, জি স্যার আছে।
সেই স্বীকারোক্তিটা আমরা দেখাতে চাই, আমরা সেই স্বীকারোক্তিটা একটু দেখাই। আপনার ভিডিওটা প্লে করেন।
দর্শক, আমরা এই টোটালি ভিডিওটা এখন আমরা এই স্ক্রিনে দেখাচ্ছি তার মুখের কথাটা, কিন্তু আমরা মেয়েটির টোটাল যে ভয়েসটা সেই ভয়েস সহকারে আমরা প্লে করার চেষ্টা করব। আমাদেরকে একটু বলেন যে এই যে আপনি মানে হলো যে স্বীকারোক্তি কি বলছে একটু আমাদেরকে একটু বলবেন?
এ বলতাছে যে আমাদের পরিবার, বাবা, আমরা চার বোন, বোন জামাই, এরা সবাই মিলে অশ্লীল ভিডিও বানাচ্ছি এবং ওইখানে গাজীপুর গিয়া ধর্মত্যাগ কইরা বাবার সাথে আমি বিয়ে বসছি, বাবাকে ভালোবাসা, মা আমার ভাইকে বিয়ে করছে, এখানে সব স্বীকারোক্তি দিচ্ছে সে।
তো এই যেগুলো করে লাভ কি তাদের?
লাভ ছোটবেলার থেকে বাপের সাথে থাকতে থাকতে মানে সে অভ্যস্ত হয়ে গেছে, তার বাপের ছাড়া এখন ভাল লাগে না। ছোটবেলার থেকে কিভাবে সে বাপের সাথে থাকতে থাকতে বড় হয়েছে সেই ভিডিও রেকর্ডিংও আছে আমার কাছে, এটা না অন্য আরেকটা।
ভাই, আপনি কি মুসলমান ধর্ম গ্রহণ করছেন নাকি?
জি জি না, জি না স্যার,
আপনার সন্তানগুলা কি মুসলমান ধর্ম গ্রহণ করছে?
জি স্যার,
আপনার সন্তানগুলো মুসলমান ধর্ম গ্রহণ করছে?
যেটা পার্সোনালি মানে আমার আমাকে বলছে যে হ্যাঁ ওদেরও করাইছি, কিন্তু আমার কাছে সেই ভিডিও স্বীকারোক্তি নাই, যেটা নাই সেটা আমি বলবো না, বানাইছে কি বানাইছে সেটা আমি বলি নাই, জানি না। কিন্তু ওই ছোটোবেলা ওর চার বোন বাপের সাথে কিভাবে থাকতো, কিভাবে বড় হয়েছে, সেই স্বীকারোক্তি আরেকটা ভিডিওর মধ্যে আছে।
ওই ভিডিওটা কি আছে?
হ্যাঁ জি স্যার আছে।
আমরা টোটালি দর্শক সেই ভিডিওটা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, এর পরবর্তীতে যে মানে বাবা এবং মেয়ের সাথে কিভাবে সম্পর্কটা হয় এবং ভাই বোনের সাথে কিভাবে সম্পর্কটা হয়, মায়ের সাথে ভাইয়ের সম্পর্কটা কিভাবে, সেটা একটু জানার চেষ্টা করি।
এইটা স্যার তার ছোটবেলার থেকে তার মা ছোটবেলা থেকে তার মা অন্য মানুষের সাথে মেলামেশা করতো, এদের চার বোনকে এর বাপের কাছে দিয়ে গেত। সেই কথাই সে বলতাছে যে মা অন্য মানুষের ছোটবেলা দেখতাম মা অন্য মানুষের সাথে থাকতাছে যাইতাছে, আমাদের চার বোনকে আমার বাবার কাছে দিয়ে যাইতাছে, দিয়ে গেছে, বাবা আতাই পাতাই আমাদের বড় করছে। তো
তাহলে আপনি যে মুখ দিয়ে বলেন সমাজের মানুষের কাছে এই যে কথাগুলো শুনতে তো আমার খারাপ খারাপ লাগে।
ঘৃণা খারাপ আমারও লাগে, কিন্তু কি করুম, একটা পরিবার যদি এরকম জঘন্য কাজ করতে পারে তাহলে তো তাদের বিচারের আওতায় আনার জন্য বলতে হচ্ছে, আজকে আমারও লজ্জা লাগতেছে।
দর্শক, আমরা পুরো ভিডিওটা আপনার আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এবং সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়া যত যখন যেখানে আপনারা দেখবেন, দেখার পর পর ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন এবং এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাবা এবং মেয়ের এবং ছেলে এবং মায়ের এবং বোনের এবং অন্যান্য মানুষের যে ভিডিওগুলো তারা তৈরি করেছে, আর এই ধরনের অপ্রীতিকর ঘটনাগুলো করে যারা যেভাবে দা বাংলাদেশের সমাজের মানে যেই সমাজে থাকতে চায় সেই সমাজটা নষ্ট করতে যাতে না পারে, আমরা দৃষ্টান্তমূলক এদের শাস্তি দাবি করি। এবং যদি সত্যিকারীর অর্থে এই মানুষটা যদি মিথ্যে কলঙ্ক দিয়ে থাকে, তার যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আপনারা করবেন। আপনি কিন্তু সেটা কিন্তু প্রস্তুত? আপনি আপনি যদি মিথ্যে বলে থাকেন।
হ্যাঁ হ্যাঁ জি জি স্যার, তাহলে আমার যে শাস্তি জনগণের জনগণ দেয় কিংবা আমার আইনের আওতায় নিতে হইব না, জনগণ পাবলিক আমাকে মানে রাস্তায় পিটিয়ে মেরে ফেলবো।
এটা যদি মিথ্যা হয়,
মিথ্যা হয় জি স্যার। আমার কাছে আরও প্রমাণ আছে। এ এর মা মিলে একে বিভিন্ন জায়গায় বিয়ে দিত, যার টাকা আছে পঞ্চাশ হাজার বিশ হাজার যেরকম বৃদ্ধ লোকের কাছে বিয়ে দিত, টাকা পঞ্চাশ হাজার নিত, বউ মরে গেছে গা, বয়স্ক লোক বিয়ে দিত, তার সাথে দুই চার দিন থাইকা গন্ডগোল কইরা চলে আসতো, আবার আরেক জায়গায় বিয়ে দিত, আবার আরেক জায়গায় বিয়ে দিত। মানে এই ভিডিও সেই স্বীকারোক্ত মানে এরকম চার পাঁচশো বিয়ে হয়েছে, এখানে দুই দিন তিন দিন থাইকা বৃদ্ধ লোক তার কাছে ঝামেলা বাজিয়া চলে আসতো। সেই স্বীকারোক্তি ভিডিও আমার কাছে আছে।
সেই ভিডিওটা কি আছে আপনার কাছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা দর্শক, পুরো ভিডিওটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং পুরো ভিডিওটি আপনারা তথ্যগুলো সহকারে আমরা অডিও সহকারে ভিডিও সহকারে আমরা শোনানোর চেষ্টা করব। দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।